আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের একটি জিনিস দেখানোর জন্য আসলাম, নিয়ে আসলাম ছাদে। তো আমাদের মিষ্টি পরকল গাছে অনেক ফলন আসছে, মোটামুটি ভালোই ফলন আসছে। দেখতে দেখাচ্ছি এখানে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে নিয়ে আসো, কাছে থেকে দেখাও, এদিকে এই যে জালের পিছনে। তো আজকে এগুলো কাটবো, তো কাটার জন্য নিয়ে আসলাম যে দেখি আজকে নতুন গাছের ফল। আমার এটা নতুন গাছের ফল, এই সময়ে সচরাচর এগুলো হয় না, একটু আর একটু দেরিতেই হবে। তো আজকে এগুলো কেটে ইনশাল্লাহ রান্না করে খাওয়ার জন্য নিয়ে যাব। ঠিক আছে, আমি এগুলো কাটছি। এগুলো মোটামুটি বয়স হয়ে গিয়েছে, আর বড় করা যাবে না। এই যে পিছনেরটা দেখি, মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন নিজের হাতের একদম টাটকা সবজি, চকচকে ঝকঝকে, কালারফুল, কোনো দাগ নাই, কোনো কিছু নাই, খুবই সুন্দর। এই যে এদিকে আছে, এটা অবশ্য ছোট হয়ে গেছে, এদিকে আছে, এদিকে আছে, এগুলো কাটবো এখন আমি। আহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম ফ্রেশ ফ্রেশ কালার। হ্যাঁ, এখন আমি তো কয়েকটা কাটলাম, আমার চাচারা এখন কাটবে। এটা আসলে খুশির বিষয়, ছাদে এরকম ফলন হয়, নিজের হাতে খাওয়া সবজি। তো বিসমিল্লাহ বলো। হ্যাঁ, তো এটা নিচে রাখো। জি মাশাআল্লাহ। তো এই যে আরেকটা আমার বড় চাচু কাটতেছে এটা। হুম, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। খুব ভালো লাগার বিষয় আসলে, নিজের হাতে তৈরি করে আহ সবজি খাওয়াটার মজাই আলাদা।
আচ্ছা, এখানেই কই, এই যে পরকল দেখা যাচ্ছে, ওই তো নিচ দিয়ে দেখা যাচ্ছে।
কি করবো দিয়ে দেখাইবো।
তারপরে উপর দিয়ে আছে, এই যে এখানে আছে, এই যে আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।
তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।